তিনি মদিনায় গেলেন, মদিনার লোকেরা ম্যান্ডেট দিয়ে তাদেরকে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করলেন। তিনি 10 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করলেন। রাষ্ট্র চালালেন কি দিয়ে? আল্লাহ রসুলের ওফাত হয়ে গেল, হযরত আবু বকর খেলাফতের দায়িত্ব নিলেন, তিনি রাষ্ট্র চালালেন কি দিয়ে? একদিকে তিনি মসজিদে নববীর ইমাম, আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। আবু বকরের ওফাত হয়ে গেল, হযরত ওমর খেলাফতের দায়িত্ব নিলেন, মুসলিম জাহানের খলিফা হলেন, তিনি একদিকে মসজিদে নববীর ইমাম আর একদিকে মদিনার প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্র চালালেন কি দিয়ে? হযরত ওমর শহীদ হয়ে গেলেন, হযরত উসমান খেলাফতের দায়িত্ব নিলেন, তিনি একদিকে মসজিদে নববীর ইমাম আর একদিকে মদিনার প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্র চালালেন কি দিয়ে? হযরত উসমান শহীদ হয়ে গেলেন, হযরত আলী তিনি খেলাফতের দায়িত্ব নিলেন, তিনি একদিকে কুফার মসজিদের ইমাম আর একদিকে তিনি মুসলমানদের প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্র চালালেন কি দিয়ে? সেই কোরআন এখন আছে না নাই? এখন রসুলের নামাজ তোমার ভালো লাগে, রসুলের রোজা তোমার ভালো লাগে, রসুলের হজ তোমার ভালো লাগে, রসুলের জিকির তোমার ভালো লাগে, রসুলের রাষ্ট্রনীতি তোমার ভালো লাগে না। আল্লাহর কসম, হাসরের ময়দানে রসুল তোমাকে উম্মত হিসাবে গ্রহণ করবে না, তুমি ইমানদার হতে পারবে না, তুমি জান্নাতে যা তো দূরে থাক, তুমি রসুলের মামলার আসামি হবে। এ ভাই, আমরা তো সবাই জানি যে রসুলুল্লাহ একদল উম্মতকে, গুনাহগার উম্মতকে সাফায়াত করে জান্নাতে নেবে। এই ওয়াজ আমরা সবার মুখে শুনেছি, কিন্তু রসুলুল্লাহ যে একদল উম্মতের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা দায়ের করবে, এটা কোরআনে আছে ভাই। এই ওয়াজগুলো আলেম ওলামারা করে না কেন? সূরা ফুরকান 30 নম্বর আয়াত। এ মুসলমানেরা, বাড়িতে বাংলা তরজমা কোরআন খুলে খুলে দেখে নেবা। وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূল আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, যে কোরআনের জন্য আমি নবীর মাতৃভূমিতে জায়গা হয় নাই, যে কোরআনের জন্য আমি পাথর খেয়েছি, যে কোরআনের জন্য আমার মাথা ফেটেছে, যে কোরআনের জন্য আমার দাঁত ভেঙেছে, যে কোরআনের জন্য 27টা যুদ্ধে আমাকে সেনাপতির দায়িত্ব পালন করতে হয়েছে, যে কোরআনের জন্য আমার সাহাবীরা রক্তাক্ত হয়েছে, জীবন দিয়েছে, আমার ওফাতের পরে আমার উম্মতেরা এই কোরআনকে পরিত্যক্ত অবস্থায় রেখেছিল। আল্লাহ, যারা কোরআনের শাসন চাই নাই, যারা কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা করে নাই, আমি রসুল তাদের বিরুদ্ধে তোমার আদালতে মামলা দায়ের করলাম। আচ্ছা, রসুল যদি কারো বিরুদ্ধে মামলা করে, সে আর জান্নাতে যেতে পারবে? রসুল মামলা করবে, এবার আসেন কোরআনও মামলা করবে।
বিস্ময়কর ব্যাপার। আচ্ছা, মামলা কারোর নামে করতে হলে তো চিনা লাগবে। এখন দেখেন হাসরের ময়দানে কোরআন বলবে, ইয়াকুলুল কোরআন ইয়া রাব্বাল আলামিন, কোরআন বলবে রব্বুল আলামিন, ইন্না আবদাকা হাযা ইত্তাখাযানি মাহজুরা, তোমার এই বান্দা, তার মানে ইন্ডিকেট করে দেখাবে কোরআন, তোমার ওই বান্দা, ওই যে বান্দা, কোরআনের সমাজ, কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক এটা চাই নাই। তাহলে মানে কোরআন চেনে কারা কোরআনের আইন চায়, কারা কোরআনের আইন চায় না, এটা কোরআন ভালো করে জানবে। আচ্ছা ভাই, ফাঁকি দিতে পারবেন? পালাতে পারবেন? পালাতে পারবেন? কোরআন আল্লাহকে দেখিয়ে দেবে, ওই যে তোমার বান্দা আব্দুর রহমান মায়ের ভয়ে, জুলুম নির্যাতনের ভয়ে মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিল। এই কোরআনের শাসন চাই নাই। আল্লাহ তোমার এই গোলামের বিরুদ্ধে, তোমার এই বান্দির বিরুদ্ধে তোমার আদালতে মামলা দায়ের করলাম। কে দায়ের করছে? আরে বলেন না কেন ভাই? কোরআন দেখিয়ে দেবে, ওই যে তোমার ওই বান্দা, তোমার ওই বান্দি, কোথায় পালাবেন? রসুল মামলা করছে, আবার কোরআন মামলা করছে। এবার কোরআন বলবে ফাকদি বাইনি ওয়া বাইনাহু, আল্লাহ তোমার এই বান্দা আর আমার মাঝে আজকে তুমি ফয়সালা করে দাও, বাঁচার কোনো পথ। তাহলে ভাইরা আমার, জমিন আল্লাহর, এখানে আইন চলবে। তো জোরে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু। সাবধান, জেনে নিও, জেনে নিও, সৃষ্টি যার আইন চলবে। আল্লাহর সৃষ্টি আল্লাহর আইন, আল্লাহর সৃষ্টি আল্লাহর আইন। বলেন তো আমরা কার? আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা কার? জমিন কার? কোরআন কার? ভাই আপনি কোন দল করেন আমি জানি না, তবে আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি। মা বোনেরা একটু শোনেন, আমরা আল্লাহর জমিন, আল্লাহর কোরআন, আমরা কোরআন জমিন আল্লাহর জমিন, আল্লাহর বান্দা, আল্লাহর কোরআন। তার মানে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদের মাঝে কোরআনের আইন চলবে। এখানে যারা বাধা দেবে আমি তাদেরকে বলবো, তোমার উচিত হবে আল্লাহর জমিন ছেড়ে বেরিয়ে যা। আল্লাহর আইন যদি তোমার ভালো না লাগে, ব্রিটেন আমেরিকার আইন যদি তোমার এত ভালো লাগে, তো তুমি আল্লাহর জমিন ছেড়ে বের হয়ে যাও। আল্লাহর নাজ নিয়ামত ভোগ করো আর আল্লাহর আইনের বিরোধিতা করো, আবার তুমি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখো।
নামাজ যেমন আল্লাহর হুকুম, নামাজ বিরোধিতা করলে যেমন কাফের হয়ে যায়, কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলবে, এটাও আল্লাহর হুকুম, এটার বিরোধিতা করলেও কাফের হয়ে যাবে। আপনি ইমানদার নাকি বেঈমান? ভালো করে শোনেন, আপনি ইমানদার নাকি বেঈমান? আমি প্রথমে বলেছিলাম জান্নাতে যাবে কারা? তাহলে আপনি ইমানদার নাকি বেঈমান এটা নির্ধারণ হবে হক আর বাতিলের যে লড়াই চলছে। একদল চাচ্ছে আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন চলবে, আর একদল বলছে যে কোরআন থাকবে মসজিদ মাদ্রাসায়, আলমারিতে, তারা তেলাওয়াত করবে, সুমা খাবে, দাড়ি টুপি জুব্বা তাদের ঠিক থাকবে, সমাজে রাষ্ট্রের সাথে কোরআনের সম্পর্ক নাই। আর আমরা বলছি না, কোরআন শুধু মসজিদ মাদ্রাসায় থাকবে না, দাড়ি টুপি জুব্বায় থাকবে না, কোরআন ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন সব জায়গায় থাকবে। তাহলে এখানে দ্বন্দ্ব সংঘাত হবে কিনা বলেন না কেন? দ্বন্দ্ব বাঁধবে না? মানে এই মাঠে কাউন্সিলর বলছে কোরআনের মাহফিল হবে, এর একদল লোকেরা বলছে যাত্রাপালা হবে, তাহলে কি গন্ডগোল বাঁধবে না? আরে কথা বলেন না কেন? আরে গ্যাঞ্জাম বাঁধবে কিনা? কাউন্সিলর বলছে কোরআনের মাহফিল হবে, আর একদল লোক বলছে যাত্রাপালা হবে। আমি দৃষ্টান্ত দিচ্ছি। তাহলে এখন দুই দিকে যখন কনফ্লিক্ট শুরু হয়ে যাবে, গ্যাঞ্জাম শুরু হয়ে যাবে, এখন এই গ্যাঞ্জামে আপনি ইমানদার নাকি বেঈমান পক্ষ নির্ধারণের মধ্যে আপনার ইমান নিহত থাকবে। এখন জমিন আল্লাহর, এখানে আইন চলবে আল্লাহর। এখন আপনি যদি ইমানদার দাবি করেন, এই কোরআন বলতেছে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়াই করবে তারা। সূরা নিসা 76 নম্বর আয়াত। ভাই, এই আয়াতের ভিতরে কি কোনো বক্রতা আছে, জটিলতা আছে নাকি? স্ট্রেট কথা, ইমানদার যারা আল্লাহ দ্বীনের পথে লড়াই করে তারা। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, কাফের যারা ব্রিটেন আমেরিকার আইন প্রতিষ্ঠার জন্য লড়াই করে তারা। ওয়াজ তার কিছু এখানে তো কোনো ব্যাখ্যা করার দরকার নাই। এই সহজ কথাটা যদি আপনার মাথায় না ঢোকে তাহলে আপনি হতভাগা, কপাল পোড়া, আপনার ভাগ্যে হেদায়েত নাই। আরে ভাই, হেদায়েত কি আমাদের হাতে? থানা মিরের হাতে হেদায়েত আছে? হেদায়েত কার হাতে? হ্যাঁ, যে আবু লাহাব রসুলুল্লাহ জন্ম হয়েছে এই সংবাদ শোনার পরে তার দাসী সোয়াইবাকে মুক্ত করে দিয়েছিল। সেই আবু লাহাবের ভাগ্যে ইমান জোটে। আবু তালিব 42 বছর রসুলকে বুকের ভিতরে রেখেছে, ইমান জুটে। আহা, আবু জেহেল রসুলের জান্নাতি চেহারা দেখেছে, জান্নাতি কণ্ঠে কোরআন শুনেছে, ভাগ্যে ইমান জুটে। সোজা কথা, ইমানদার যারা আল্লাহ দ্বীনের জন্য লড়াই করবে তারা, কাফের যারা মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য লড়াই করবে তারা। এখন লড়াই কতক্ষণ হবে?
কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, কুফরি আইন উৎখাত হবে না যতদিন মুমিনদের লড়াই চলবে ততদিন। ওয়ায়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হবে না যতদিন লড়াই চলবে। ও আল্লাহ, লড়াই করতে গেলে তো মরে যাব। আল্লাহ বলছেন ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আমি একদল মানুষকে শহীদ হিসাবে নিতে চাই। আমরা বাঁচতে চাই আর আল্লাহ শহীদ চাই। ও মেহেরপুরের আল্লাহর বান্দারা, হাজার বছর বাঁচার স্বপ্ন দেখলে কি বাঁচতে পারবেন? আজ থেকে 200 বছর আগে এই বাঁশবাড়িয়া গ্রামে যারা ছিল তারা কি একজনও আছে? আবার 100-150 বছর পরে আমরা যারা এখানে বসে আছি, কাউন্সিলর আলমগীর ভাই, আমার ডাক্তার থানা আমি রবিউল ভাই সহ, আজ থেকে 100 বছর পরে আমাদের কাউকে পাওয়া যাবে? সবাইকে মরে যেতে হবে। মৃত্যুর সময় আল্লাহ নির্ধারণ করে রেখেছে। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মানুষের মরণ হবে না আল্লাহর হুকুম ছাড়া। আর মৃত্যুর সময় আল্লাহ নির্দিষ্ট একটা কিতাবে লিপিবদ্ধ করে রেখেছেন। মরণের সময় যদি হয়ে যায়, বিছানায় ঘুমিয়ে থাকবেন রাতের বেলা, সকালবেলা ওঠার সুযোগ হবে না, মরতে হবে। এখন মরণটা রোড অ্যাক্সিডেন্টে হতে পারে, মরণটা বিছানায় পড়ে থেকে হতে পারে, ক্যান্সারে হতে পারে, পানিতে ডুবে হতে পারে, আগুনে পড়ে হতে পারে। তবে আমরা বিছানায় পড়ে থেকে মরতে চাই না, আমরা আল্লাহর দ্বীনের পথে শহীদে মরণ চাই। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। রোগ শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগ শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুজে যেন দেখি তোমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। আরো জোরে বলুন আমিন। সকল মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদ মৃত্যু। গাংনী মেহেরপুরের মুসলমানেরা শোনো, আমার কথাগুলো হৃদয় দিয়ে শোনো। তুমি পীর হও, দরবেশ হও, ওলি হও, গাউস কুতুব হও, তুমি যদি বিছানায় পড়ে থেকে স্বাভাবিক অবস্থায় মরে যাও, তোমার লাশ থাকবে মেহেরপুরের মাটিতে, রুহু চলে যাবে ইল্লিনে অথবা সিজ্জিনে। আর তুমি যদি আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য আন্দোলন করো, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করো, আর এই কারণে বাতিল শক্তি যদি মেশিন গানের বুলেট চালিয়ে তোমার বুক ঝাঁঝরা করে দেয়, অথবা তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করে, তোমার লাশ থাকবে মেহেরপুরের মাটিতে, তোমার রুহু চলে যাবে সরাসরি, তোমার রুহু চলে যাবে সরাসরি জান্নাতে, সবুজ পাখির ভিতরে, সরাসরি জান্নাত। লাদখুলিল জান্নাত, মরার সাথে সাথে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে ভাইরা আমার, এই জন্য হযরত ওমর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমার মৃত্যুটা তোমার দ্বীনের পথে শহীদি মরণ দিও। আল্লাহ রসুল আল্লাহর কাছে বলছেন, আমার ইচ্ছা হয় আমি আল্লাহর পথে জীবন দিই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই। ভাই, একটা জীবিত মানুষের শরীর থেকে চামড়াগুলো ছিলে ফেললে যে যন্ত্রণা অনুভব হয়, মৃত্যু যন্ত্রণা তার চেয়ে ভয়ঙ্কর হবে। অথচ যারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হবে, পিঁপড়ায় কামড় দিলে যতটা ব্যথা অনুভব হয়, এর চেয়ে ব্যথা অনুভব তারা করবে না। কারণ মৃত্যুর আগেই শহীদদের জান্নাতের আবাসস্থান তাদের সামনে তুলে ধরা হবে। ওই জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে তাদের রুহু বের হবে, যার কারণে তারা মৃত্যু যন্ত্রণা উপলব্ধি করতে পারবে। এক ফোঁটা রক্ত জমিনে পড়ার সাথে সাথে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ভয়ের কোনো কারণ আছে ভাইরা আমার? আমরা স্পষ্টভাবে শপথ নিতে চাই, হয় কোরআনের হুকুমত, না হয় শাহাদাত, হয় ইসলামী খেলাফত, না হয় শাহাদাত। আমরা বেঁচে থাকবো, আমাদের চোখের সামনে আল্লাহর কোরআনের বাণী নীরবে নির্মিতে গুমরে গুমরে খাসবে, রসুলের আদর্শ পদদলিত হবে, ব্রিটেন আমেরিকার আইন জগদ্দল পাথরের মতো 16 কোটি মুসলমানের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে মুসলমানদের ইমান আকীদা নষ্ট করে দেওয়া হবে, বরদাস্ত করা হবে না। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআনের জন্য এই যে আমরা জানমালের কোরবানি করে যদি আন্দোলন সংগ্রাম করি, এই কাজ করতে গেলে মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয় অবস্থায় আল্লাহ রাজি। সুবহানাল্লাহ বলবেন না? মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয় অবস্থায়। আর জোরে বলেন না কেন? মরলে শহীদ, উভয় অবস্থায়। তাহলে আমাদের হারানোর কিছু আছে? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে, এ ব্যাপারে কোনো আপোষ হবে? আমরা মসজিদে যেমন আল্লাহর কোরআন মানি, সমাজে রাষ্ট্র কোরআনের আইন চলবে। তো এটা কি শুধু স্লোগান দিলে প্রতিষ্ঠিত হবে? জোরে বলেন, ওয়াজ নসিহত করে প্রতিষ্ঠিত করা যাবে? আমরা সারা দেশের বক্তারা যদি বলি কোরআনের আইন চাই, কোরআনের আইন চাই, প্রতিষ্ঠিত হবে? তাহলে কি করতে হবে? না, কি করতে হবে শোনেন। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য সংগ্রাম করা লাগবে। জান আর আমরা বললাম, আল্লাহ তোমার জমিনে তোমার কোরআনের রাজ কায়েমের জন্য যদি জান আর মাল দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করি, আমাদের লাভটা কি হবে? আল্লাহ বলে, গোলাম তুমি শোনো, এক নম্বর লাভ হলো জাহান্নামের আগুন থেকে আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেব। জান আর মাল দিয়ে কোরআনের রাজ কায়েমের আন্দোলন করবে যারা, জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে তারা। দুই নম্বর, তাদের জীবনের গুনাহ মাফ হবে। আল্লাহ তাদের এমন জান্নাত দান করবে যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন। আল্লাহ বলে, গোলাম জীবনের গুনাহ মাফ করে দেব, আর তোমাকে আমি এমন জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এ ওয়াদা কার? কাদের জন্য? এই কোরআনকে বিজয়ী করার জন্য জান মালের কোরবানি করে যারা কাজ করবে, সে পুরুষ হোক আর মহিলা হোক। আরে কথা বলেন না কেন ভাই? শোনেন, এরপরে আমি বাস্তব দৃষ্টান্ত দিচ্ছি। রসুলুল্লাহ একটা জানাজায় গেলেন, রসুলুল্লাহ একটা জানাজায় গেলেন। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা খুবই খারাপ, আপনি বিশ্বনবী, এমন খারাপ মানুষের জানাজার নামাজ পড়ানো আপনার উচিত হবে?
আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এই আল্লাহর বান্দা জীবনে একটা ভালো কাজ করেছে, তোমরা কি কেউ কি তোমরা সার্টিফিকেট দিতে পারবে? আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা একদিন জিহাদের ময়দান থেকে ফিরতেছিলাম। জিহাদের ময়দান, ওয়াজের ময়দান না, কোথা থেকে? আমরা একদিন জিহাদের ময়দান থেকে ফিরতেছিলাম। জিহাদের ময়দানে কি ফুলের মালা পাওয়া যায়? জিহাদের ময়দানে ধর থেকে মাথা আলাদা হয়ে যায়, শরীর থেকে বাহু আলাদা হয়ে যায়, চোখ হারানোর ভয় আছে, হাত হারানোর ভয় আছে, জীবনটা নিয়ে ফিরে আসতেও পারি, নাও পারি। এমন একদল মুজাহিদ তারা জিহাদের ময়দান থেকে ফিরতেছিল। লোকটা বলতেছেন, পথে মধ্যে আমাদের রাত হয়ে গেল, আমরা মুজাহিদরা একটা জায়গায় তাঁবু গাড়লাম। এই মৃত ব্যক্তি সারা রাত ঢাল আর তলোয়ার নিয়ে আল্লাহ দ্বীনের মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কয় রাত? মুজাহিদরা নিঃসংকোচে তাঁবুতে ঘুমিয়েছে, আল্লাহর এই বান্দা ঘুমায় নাই, ঢাল আর তলোয়ার নিয়ে সারা রাত বিনিদ্র রজনী কাটিয়েছে, আল্লাহ দ্বীনের মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে। আল্লাহ নবী বললেন, অবশ্যই আমি জানাজার নামাজ পড়ব। নবীজি জানাজার নামাজ পড়লেন আর লাশটা নিজ হাতে কবরে শায়িত করে দিলেন। সাহাবীদের উদ্দেশ্যে তিনি বক্তৃতা দিলেন, ক্বালা আসহাবুকা ইয়াজুন্নুনা ইন্নাকা মিন আহলিন নার, এ কবরে শায়িত ব্যক্তি, তোমার সাথীরা ধারণা করছে তুমি খুবই খারাপ মানুষ, তুমি হয়তো জাহান্নামে যাবে, কিন্তু আমি বিশ্বনবী কথা বলি না, বরং আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিচ্ছি, ওয়া আনা আশহাদু আন্নাকা ইন্নাকা মিন আহলিল জান্নাহ, আমি বিশ্বনবী সাক্ষী দিচ্ছি তুমি নিখাদ আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। কয় রাত? একটা রাত মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে। আমি আমার মেহেরপুরের ভাইদের হাতে ধরে পায়ে ধরে বলবো, ভাইরা আমার, আল্লাহ দিনের জন্য সরাসরি যদি ময়দানে তুমি সময় দিতে না পারো, দিন বিজয় করার জন্য যদি মাঠে ময়দানে তুমি কাজ করতে না পারো, তোমার হাতে সময় নাই, তুমি বড় ব্যবসায়ী, তুমি বড় চাকরিজীবী, আমি তোমাকে বলবো, যারা দিন কায়েমের জন্য মাঠে ময়দানে জীবন বাজি রেখে কাজ করতেছে, তুমি তাদেরকে সাহায্য করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে সমর্থন করো। হাসরের ময়দানে মুজাহিদদের সাথে তোমার হাসর হবে। ভাই, আমি পা দুইটা জড়িয়ে ধরে বলছি, যারা কোরআন চায় না, যারা রসুলের বিচার ব্যবস্থা চায় না, আপনি তাদের সাথে থেকেন না ভাই। আমি পা দুইটা, আমার যদি সুযোগ থাকতো আমি পা দুইটা জড়িয়ে ধরে সবাইকে বলতাম যে ভাই ওইদিকে যেন না, যেখানে কোরআন নাই, যেখানে রসুলের আদর্শ নাই, আপনি ওখানে যেন না। আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবাজি, আমি পা জড়িয়ে ধরে বলছি ওখানে যেন না। ওই পথে জাহান্নাম, যেখানে কোরআন নাই, যেখানে রসুল নাই, ওটা তো জাহান্নামের কিনারা। আপনি নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, জিকির করছেন, যারা কোরআন চাই না, রসুলের আদর্শ চাই না, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা চাই না, তাদের মিছিলে, তাদের আন্দোলনে, সংগ্রামে যদি আপনি থাকেন, রসুল বলছেন ফহমিন জুসা জাহান্নাম, তাই সে জাহান্নামের খড়ি হবে। ইনসামা ও সাল্লা ও জামান্নাহু মুসলিম, যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে, নিজেকে মুসলিম বলে দাবি করে। ওমান দা বিদা ওয়াল জাহিলিয়াত, ইসলাম বাদ দিয়ে, রসুলের আদর্শ বাদ দিয়ে জাহিলি মতবাদ মতদর্শের দিকে যারা মানুষকে ডাকবে তারা জাহান্নামের খড়ি হবে। এটা আমার কথা না, এটা আমার রসুলের পবিত্র জবানের কথা। যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে, মুসলমান বলে দাবি করে। কষ্ট হচ্ছে ভাই? ভাই আমি কোথায় যাব তাহলে? আমি কোথায় যাব? আমি আপনাকে কোরআন থেকে দলিল দিচ্ছি, আপনি কোথায় যাবেন। ও মিম্মান খলাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক, যে দল আপনাকে কোরআন দিয়ে ডাকে, যাদের কাজে কর্মে সব জায়গায় কোরআনের নীতি আছে, ওয়া বিহি ইয়াদিলুন, আর যারা ক্ষমতায় গেলে কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করবে, আপনি সেই দল করবেন। এটা আমার কথা না। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির মুখে মুখে দাবি করলেই করা যায়। জামাত ইসলামী বাংলাদেশ করতে হলে রিপোর্ট লেখা লাগে, শিবির করতে হলে, ছাত্র শিবির করতে হলে রিপোর্ট লেখা লাগে। রিপোর্টের 1 নম্বর কলাম হলো তুমি আজকে কয় আয়াত কোরআন পড়েছো। জামাত ইসলামী যারা করে, ইসলামী ছাত্র শিবির যারা করে, মাদ্রাসায় পড়ে নাই, অথচ একটা প্রোগ্রামে বক্তব্য দিতে দিলে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে একেবারে অনর্গল কথা বলে যায়। কিভাবে পারে? তাদের রিপোর্টের 1 নম্বর কর্মসূচি হলো কোরআন অধ্যয়ন, 2 নম্বর হাদিস অধ্যয়ন, 3 নম্বর ইসলামী সাহিত্য অধ্যয়ন, 4 নম্বর যারা ছাত্র লেখাপড়া কয় ঘন্টা করছো এটা লেখা লাগে, দাঁতি কাজ কতটুকু করছো। ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? তাহলে যে দল আমাদেরকে কোরআন দিয়ে ডাকবে আমরা তাদের সাথে থাকবো। যারা এই কোরআনের রাষ্ট্র ব্যবস্থা চায়, কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে চায়, আমরা তাদের সাথে থাকতে চাই। লিল্লাহে তাকবীর। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? হাত তুলে আল্লাহকে দেখান। কোরআন যেখানে আমরা সেখানে, কোরআন হাদিস যেখানে।
কোরআন হাদিস যেখানে, আল্লাহ রসুল যেখানে। আচ্ছা ভাই, এখন হয়তো ভালো লাগছে না, এই কথা শুনে রাগ করে হয়তো চলে যাচ্ছেন। এখন ভাই মরার পরে তো ঠিকই রসুলের দলে যাওয়া লাগবে, যে আপনি মরে যাবেন। আচ্ছা, এই যে আমার ইমাম সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর, আপনার লাশটা কবরে শোয়ানোর সময় একটা দোয়া পড়বে না? কি দোয়া? আরে জোরে বলেন না কেন? বিসমিল্লাহে আলা, আল্লাহর নামে, কার দলে? কার দলে? রাসূলের দলে। এখন আমরা তো দিলাম রসুলের দলে, রসুল নেবে তো? দিলাম তো রসুলের দলে, রসুল নেবে তো? ইমাম সাহেব হুজুর আপনাকে রসুলের দলে শোয়া দিল মরার পরে, কিন্তু জীবিত থাকা অবস্থায় আপনি রসুলের আদর্শ মেনে চলেন নাই, একক তো নামাজ পড়েন নাই, রসুলের আদর্শ মেনে চলেন নাই, রসুলের আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন করেন নাই। আপনার জীবনে রসুলের আদর্শ ছিল না, পরিবারে রসুলের আদর্শ ছিল না, সমাজে রাষ্ট্রে রসুলের আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা করেন নাই। এখন মরার পরে যতই আমরা রসুলের দলে দিই না কেন, রসুল এই মরা লাশ গ্রহণ করবে না। তাহলে রসুলের দলে আসতে হবে মরার আগে না পরে? আরে ভাই জোরে বলেন না কেন, মরার আগে না পরে? তাহলে আজকে একটা সিদ্ধান্ত নিই, রসুলের দলে তো যাই লাগবে। তা আমার এই 3.5 হাত বডির মালিকানা আল্লাহ আমাকে দান করেছে, এটা আমি নিয়ন্ত্রণ করি না, আল্লাহ আমার কাছে এটা আমানত দিয়েছে। তাহলে আমার এই বডিটা রসুলের আদর্শ দিয়ে একটু সাজাবো, হ্যাঁ ইনশা পারবেন তো? তাহলে আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন? তাহলে রসুলের সুন্নাতের দাঁড়িয়ে রাখার চেষ্টা করব কি ইনশা? ইনশা সমাজে রাষ্ট্রে তো রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, তো আপনার এই বডিতে 3.5 হাত বডিতে একটু রসুলের সুন্নাতটা সাজান, কথা বলেন ভাই। তাহলে আমরা আজকে যারা বিয়ে শাদী হয়ে গেছে তাদের আর কোনো পিছু টান আছে নাকি? যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তাদেরকে একটু কিছু পিছু টান আছে, বাদ দিলাম তাদের কথা, তারা রাখবে ইনশা, তাদের জন্য আমরা দোয়া করি। কিন্তু আমাদের যাদের বিয়ে শাদী হয়ে গেছে, 2 ছেলে 3 ছেলে, ছেলে মেয়ের বিয়েও হয়ে গেছে, এখনো ক্লিন সেভ করে ঘুরে বেড়ায়, হিন্দু না মুসলমান বোঝাই কষ্ট, কথা বলুন ঠিক? রাগ করেন না ভাই, কি আমরা কি একটু রসুলের এই সুন্নাত ধারণ করতে পারবো না ভাই? ইনশা আল্লাহ আমরা সলাৎ ছেড়ে দেব, আমাদের এই দেহটা রসুলের আদর্শ অনুযায়ী চালাবো। আমরা মঙ্গল গ্রহে কি হচ্ছে সেটার খোঁজ নিতে যাই, অথচ আমার প্রতিবেশী কি অবস্থা আছে সেটার খোঁজ নিই না। আমরা আমাদের প্রতিবেশীর খোঁজ নেব ইনশা, সমাজের দুস্থ অসহায় মানুষের খোঁজ নেব। আমার হাতের দ্বারা জবানের দ্বারা কোনো মুসলমানের ক্ষতি যেন না হয়। আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, লোকেরা যেন বলে যে রসুলের আদর্শের উম্মত হেঁটে যাচ্ছে।
আপনি ইসলাম চান সমাজে রাষ্ট্রে, আপনার জীবনে ইসলাম নাই। আপনারা লোকেরা আপনাকে 4 নম্বর, 5 নম্বর, 10 নম্বর লোক হিসাবে, মুসলমান হিসাবে জানে। আপনার কথা কাজে মিল নাই, মিথ্যা কথা বলেন, ওয়াদা খেলাপ করেন, আমানতের খেয়ানত করেন, মানুষের ক্ষতি করেন, আপনার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হবে? আপনার পরিবারটা সুন্দর করে ইসলাম দিয়ে সাজান, স্ত্রী সন্তানদের নিয়ে পারিবারিক বৈঠক করেন। ভাই, আমি আপনাদেরকে বলবো, আপনার পরিবারের সদস্যদের নিয়ে বসেন। হ্যাঁ, রসুলুল্লাহ মা ফাতেমাকে বলছে, আমার মেয়ে ফাতেমা হাসরের ময়দানে মুহাম্মদের মেয়ে হিসেবে আল্লাহর কাছে নাজাত পাবা না, তুমি তোমার আমল ভালো করো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি চেষ্টা করো। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বসবো, আমার কলিজার টুকরা, আমার আদরের দুলাল, আমার নয়নের পুতুলি, আমার মা জননী, দুনিয়াতে যেমন আমরা একই ছাদের নিচে একসাথে থাকলাম, মরণের পরে আমরা একই সাথে একই জান্নাতে থাকতে চাই। ও আমার মা, তুমি বেপরদায় রাস্তায় বের হও না, তুমি নামাজ ছেড়ে দিও না। ছেলের এভাবে আদর করে ডেকে ডেকে নসিহত করেন, স্ত্রীকে নসিহত করেন, আপনার পরিবারটা রসুলের আদর্শ দিয়ে সাজান। কি ভাই, তাহলে তো আজকের মাহফিল সফল হবে। তা না হলে আমরা শুনলাম এক কান দিয়ে আর এক কান দিয়ে বের করে দিলাম, এভাবে হাজারটা মাহফিল শুনে লাভ হবে? সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর চেষ্টা করব। চেষ্টা করতে গিয়ে বিজয়ী হই অথবা পরাজিত হই, আল্লাহ পুরস্কার দেবেন, এটা আল্লাহর ওয়াদা। শর্ত হলো নিজের জীবন, পরিবার রসুলের আদর্শ দিয়ে সাজাবো, আর সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।